তো কেমন আছো স্নেহের ছাত্রছাত্রীরা? তোমাদের ডেট দিয়ে দিয়েছে, এক্সাম ডেট দিয়ে দিয়েছে। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরে গেছো যে তোমাদের কবে কি পরীক্ষা আছে। হ্যাঁ, ধরো যাদের 40 নম্বর পরীক্ষা তাদের কতক্ষণ হচ্ছে, অর্থাৎ 10টা থেকে 1টা, যাদের 60 নম্বর তাদের 10টা থেকে 2টো, এগুলো তো তোমরা সবই জানো কবে কাদের পরীক্ষা আছে। অনার্স পাস সাপ্লি সবই একটা রুটিনই হবে, কোনো কোশ্চেন চেঞ্জ হবে না, যাদের যা সিলেবাসে রয়েছে সেই সিলেবাসই পরীক্ষা হবে। পরীক্ষা আশা করছি ভালো হবে, কিন্তু কথা হচ্ছে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা এসেছি, এক জায়গায় যাচ্ছি আমি তোমাদের জন্য। কারণ আমি যে জিনিসটা বুঝতে পেরেছি যে স্টুডেন্টসরা ভালো করে পরীক্ষা দিতেও তাদের সাপ্লি চলে আসছে। তার মানে এখানে সাজেশনস যদি খুব কমনও চলে আসে, খুব ভালো করে তুমি লিখেও আসো, কিন্তু তুমি এক্সাম হল থেকে বেরিয়ে আসার সময় না বুকে হাত রেখে বলতে পারবে না যে এটাতে আমার সাপ্লি আসবে না। এই জিনিসটা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, যার মানে পরিণাম বহু ভালো স্টুডেন্টকে ভুগতে হচ্ছে। তো যার জন্য আমি একটা কি বলবো, একটা একটু একটু আবেগমনা হয়ে ভিডিওটা করছি যে আজকে আমি আমার ছাত্রছাত্রীদের জন্য, কারণ আমার কাছে প্রচুর স্টুডেন্ট পড়াশোনা করে অনলাইনে, তাদের জন্য এবং তোমাদের জন্য যারা আমাকে এত ভালোবাসা দিয়েছো তাদের জন্য আজকে একটা জায়গায় যাচ্ছি, একটা মন্দিরে যাচ্ছি একটুখানি তোমাদের জন্য প্রে করতে, যে তোমাদের যেন পরীক্ষা ভালো হোক, ঠিক আছে, কমন আসুক, সেসবগুলো সব নর্মাল ব্যাপার, ভালো পরীক্ষা হওয়া, কমন আসা, এগুলো খুবই নর্মাল ব্যাপার। কিন্তু আমি যে জন্যে যাচ্ছি সেটা হচ্ছে এটা যে খাতা দেখা যে যেভাবে হচ্ছে, যে হারে তোমাদের খাতা দেখা হচ্ছে, যা খাতা দেখার অবস্থা, সেগুলো দেখে আমার মানে কি বলবো, আমার কাছে কিছু রেজাল্ট এসছে <clears throat> যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 60-এর মধ্যে 8 পেয়েছে, ইন্টারনালের নাম্বারটাকে যোগ করে 13 হচ্ছে, সেখানে 18 দিয়ে পাস করিয়ে দিয়েছে। এই অবস্থা, এরকম রেজাল্ট আমার কাছে এসেছে, কারণ আমার কাছে যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের মধ্যে রেজাল্টগুলো এসছে। এবার কথা হচ্ছে যদি এই অবস্থা হয় যেখানে ভালো নাম্বার পেতেও স্টুডেন্টসরা ফেল করে যাচ্ছে, আর যেখানে একটা স্টুডেন্ট বলছে স্যার 60-এ মিনিমাম আমি তো 25-30-এর ওপর নাম্বার মানে লিখে এসেছি মিনিমাম, এরপরে বাড়বে, সেখানে তার নাম্বার আসছে 8, ইন্টারনালের নাম্বার আসছে 5, 5 আর 8কে যোগ করে 13, সেখানে 18 দিয়ে পাস করিয়ে দেওয়া হয়েছে। এরকম রেজাল্ট বেরিয়েছে। এবার কথা হচ্ছে রেজাল্ট পদ্ধতি, সাজেশনস কমন, ভালো পরীক্ষা দেওয়া, এর ওপরও একটা জিনিস রয়েছে, কপাল, লটারি। বাস্তব কথা বলছি, তোমরা জানো আমি বাস্তব কথাই বলি, গাঁজাখুরি কথা আমার দ্বারা হয় না। একটু আবেগ মনা হয়ে আজকে তোমাদের জন্য যাচ্ছি একটা জায়গাতে, কারণ আমি ঘর থেকে বেরোনো মানে বিরাট জিনিস। ঘর থেকে বেরোনোর সময় আমার মধ্যে বিন্দুমাত্র হয় না। তো বেরিয়েছি তোমাদের জন্যই আজকে বেরোচ্ছি। জায়গাটার নাম বয়চণ্ডী, অর্থাৎ যেখানে জাগ্রত আমাদের কি বলবো দেবী রয়েছেন, সেখানে যাচ্ছি আজকে তোমাদের জন্য। একটু বলতেই পারো একটু তোমাদের জন্য প্রার্থনা করতে, যে এই যে সিস্টেমগুলো হচ্ছে, <coughs> মানে একটা সত্যি কথা বলছি, মানে ওই ওপরওয়ালা ছাড়া যেন কোনো ভরসা নেই, এমন হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো যে একটা শিক্ষক এ কীরকম টাইপের কথা বলছে, এরকম জায়গায় আমি অ্যাকচুয়ালি কোনোদিন আসিনি। কিন্তু হ্যাঁ, যখনই প্রতি সোমবার যখন আসে না, প্রতি সোমবার আমাদের এখানে মন্দিরে আমি যাই, মন্দিরে গিয়ে প্রত্যেক স্টুডেন্টের জন্য কিন্তু আমি প্রার্থনা করি প্রতি সোমবার। আজকে আমি আমাদের একটু মানে কি বলবো দূরত্বে যাচ্ছি আর কি, বয়চণ্ডী বলে জায়গা রয়েছে, ওখানে যাচ্ছি। যদি কোনো স্টুডেন্টস ওখানে আশেপাশে থেকে থাকো কমেন্ট করো। আর যাচ্ছি তোমাদের জন্যে যে যেন এক্সামটা ভালো হয়, যাচ্ছি তোমাদের জন্যে যেন খ্যাপামোগুলো না হয়। এই রেজাল্টের সঙ্গে খ্যাপামো হচ্ছে, ভালো পরীক্ষা দিয়েও সাপ্লি চলে আসছে, নটাঙ্কি চলছে, নটাঙ্কি চলছে, তোমাদের ভবিষ্যৎ নিয়ে নটাঙ্কি চলছে। হ্যাঁ, এই যে কোশ্চেন্সগুলো যারা বানাচ্ছে, হ্যাঁ জানি না কী খেয়ে বানায় তারা, কিছু কিছু তো কোশ্চেন্স মানে মঙ্গল গ্রহ থেকেও চলে আসছে। তো এই যে কোশ্চেন্স বানাচ্ছে, খাতা দেখার তো কোনো ছিঁড়ি নেই, ভালো ভালো স্টুডেন্টসগুলো সাপ্লি পেয়ে যাচ্ছে, তাদের দোষ নেই, <clears throat> তাতেও তাদের বাড়ির লোক তাদেরকে ভুল বুঝছে যে তুই ভালো করে পড়াশোনা করিস না। এই নানান রকম জিনিসের ঊর্ধ্বে গিয়ে আজকে সত্যি বলছি, আজকে একটু আবেগ মনা হয় আমি যাচ্ছি, মানে যেখানে বললাম সেখানে, বারবার নাম নিতে নেই, যেটা বলে আর কি সবাই। তো ওখানে গিয়ে আমি সত্যি বলছি করো জোরে প্রার্থনা করব, ওখানে গিয়ে আমি দণ্ডি কাটতে হলেও কাটবো তোমাদের জন্য, ষষ্ঠাঙ্গে প্রণাম করে ষষ্ঠাঙ্গে আমি তোমাদের জন্য ভিক্ষা চাইবো, যেন এই স্টুডেন্টসগুলোর রেজাল্টটা যেন খারাপ না হয়, এই স্টুডেন্টগুলো যেন যে পাসের যোগ্য সে যেন পাস করে যায়, যে ভালো দিচ্ছে না তার আলাদা জিনিস, কিন্তু যে ভালো দিচ্ছে পরীক্ষা তার জন্য সে বলতে পারে যে ভালো পরীক্ষা দিয়েছি আমি পাস করে যাচ্ছি। এই মুহূর্তে যে অবস্থা, তুমি বলতে পারবে না যে ভালো পরীক্ষা দিয়েছে তুমি পাস করে যাচ্ছ। এই হচ্ছে ব্যাপার। এই প্রথম আমি আমার স্টুডেন্টসদের জন্য বাইরে যাচ্ছি আর কি, কারণ যেখানে আমার কাছে বিন্দুমাত্র সময় নেই বাইরে যাওয়ার। ওকে, আজকে রবিবার, আজকে আবার বেশি ব্যাচ থাকে আমার। চাকরির পরীক্ষার প্রস্তুতি শুরু করে দিয়েছি, এখানে চাকরির পরীক্ষার ব্যাচ শুরু হয়ে গেছে, তো সেটাও স্টার্ট করে দিয়েছি। তো প্রথম সেমিস্টারে যেসব স্টুডেন্টসরা রয়েছে তারাও যুক্ত হয়েছে, অনলাইন অফলাইন দুটোই চলছে, শুরু হয়ে গেছে। তো এবার কথা হচ্ছে, এটা কেন শুরু করলাম এই জন্যে, কারণ শুধু কলেজ তো যা ভোগাচ্ছে, কলেজ কমপ্লিট করার পরেও এত যুদ্ধ ভোগান্তির পরেও, কলেজ কমপ্লিট করার পরেও তুমি তো নিশ্চয়ই একটা ভালো লাইফের জন্য গ্র্যাজুয়েশন করছো, তাই না? সেইটা আমি এখন থেকে স্টার্ট করে দিচ্ছি।
তো কলেজের রেজাল্টের তো কোনো ভরসা নেই, খাতা যা দেখছে সে তো দেখতেই পাচ্ছ। ওই জন্যে সমস্ত কিছুর ঊর্ধ্বে ওটাও স্টার্ট করেছি ভবিষ্যৎ ভেবেই। এবং তোমাদের জন্য আজকে যাচ্ছি, আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের জন্যই যাচ্ছি বয়চণ্ডী, যেখানে গিয়ে আমি আমাদের স্নেহের ছাত্রছাত্রী তো বলাই যায়, কিন্তু তারপরে আমার এই ছাত্রছাত্রীদের সঙ্গে যেটা হচ্ছে, তোমরা কোথাও গিয়ে বলতেও পারছো না, কাকে গিয়ে বলবে যে রেজাল্টটা আমার এরকম আসা উচিত ছিল না। তো ওই জন্যে আমি যাচ্ছি আজকে, ওখানে গিয়ে তোমাদের জন্য একটু প্রে করবো, প্রার্থনা করবো, যাতে তোমাদের পরীক্ষাটা তো অবশ্যই ভালো হোক, রেজাল্ট যেন জেনুইন বেরোয়। আমার এটাই মোটিভ, রেজাল্ট যেন জেনুইন বেরোয়, মানে যে পাস করার সে পাস যেন করে, খেলা যেন তার সঙ্গে না হয়, এইটার জন্যই যাচ্ছি। তো তোমাদের পরীক্ষা ভালো হোক, ভালো করে পড়ো। আর ফার্স্ট সেমিস্টারের সব সাজেশন ইউটিউবে দিয়ে দিয়েছি, জানি না হয়তো শেয়ার হচ্ছে না, না কি যেন হচ্ছে জানি না, অনেক স্টুডেন্ট পাচ্ছে না বলে সাপ্লির একটা গ্রুপ আছে, এমনি একটা গ্রুপ আছে, ওখানে সব 2 মার্কসের সাজেশন দিয়ে দিয়েছি। তো যাক, ভালো করে পরীক্ষা হোক, ভালো করে ইয়ে করো, ভালো থেকো, সুস্থ থেকো, চলো।